রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, একটি কথা আছে। আল্লাহর অলি আউলিয়ার দরবারে সর্বশ্রেণীর লোকজন আসে, দল মত নির্বিশেষে সকল শ্রেণীর লোক আসে। আমি আজকে হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে ছোট্ট করে একটা ভিডিও করার জন্য। এখানে আমাদের কোমলমতি ছোট ছোট ভাইয়েরা, তরুণ ভাইয়েরা আছে। অনেক বছর পর্যন্ত এই ইয়াসিন শাহর দরবারে মাহফিল করে। বিশেষ করে আমাকে 6-7 বছর পর্যন্ত এখানে তারা নিয়ে আসছে মাহফিল করার জন্য। আজকে আমাদেরকে মালা দিয়ে বরণ করে নিচ্ছে, আনন্দ দিচ্ছে, আনন্দ লাগছে, ভালো পেয়েছি এবং একটা আল্লাহর ওলির দরবারে এসেছে, আরো ভালো লাগতেছে। তো তারা কিছু বলবে, আমার ছোট ভাই যদি কিছু বলে আমি খুশি হব।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের চ্যানেলকে যে আমাদের আজকে মহান 14 মাঘের উরুস মুবারক, শাহ সুফি হযরত ইয়াসিন শাহর উরুস মুবারক এভাবে সকলের মাঝে তুলে ধরার জন্য। আগামী বছর আপনারা আসছেন, সব আপনারা, আপনাকে তো নতুন করে বলতে চান না, আপনি জানেনই সবকিছু যে হযরত ইয়াসিন শাহ, শাহ সুফি ইয়াসিন শাহর উরুস মুবারক আমরা প্রতি বছর ন্যায় আমাদের কমিটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আমরা পালন করে থাকি। তো তারই প্রেক্ষাপ্রেক্ষিতে এবারও প্রতি বছরের মতো এবারও আমরা আমাদের কমিটির সকল সদস্যদেরকে নিয়ে দীর্ঘ একটা মাস যাবৎ অনেক পরিশ্রমের মাধ্যমে, অনেক খেদমতের মাধ্যমে আজকে আমরা সেখানে পৌঁছেছি। তো কালকে রাত থেকে আমাদের কমিটির সকল সদস্যরা এখানে এসে কাজের মধ্যে, খেদমতের মধ্যে আছে। তো সবার কাছে আমি একটাই আবদার থাকবে সবার কাছে, আল্লাহর ওলি হযরত ইয়াসিন শাহ এমন একজন ওলি, যার কাছে আসলেই আপনি মন থেকে যাই চাইবেন তা অবশ্যই পাবেন। তো সবার দাওয়াত রইল, সবাই হযরত আল্লাহর ওলি ইয়াসিন শাহ রওজা মুবারকে আসবেন, সবাই উরুস মুবারকে আসবেন, রওজা মুবারকে আসবেন এবং এসে আমাদের সাথে আমাদের প্রোগ্রামে সামিল হবেন, আমাদের প্রোগ্রামকে সুন্দর করার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন।
মারহাবা, মারহাবা।
ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের দাওয়াত। আমি প্রথমে বলেছি, একটি আল্লাহর ওলির দরবারে দল মত নির্বিশেষে সকলে আসে। কে কোন দল করতেছে সেটা আমি জানি না। আমি শিল্পী, আমাকে দাওয়াত করছে, আমি আসছি।
অবশ্যই।
এখানে আমার দায়িত্ব একটা আছে, আমি Tanjila Mediaতে কিছু ভিডিও করে ছাড়ি। আমরা সবাই অলি আউলিয়ার ভক্ত হিসেবে এখানে আজকে হযরত ইয়াসিন শাহর দরবারে আসছি জিয়ারত করার জন্য। আমাদের ভিডিওটা শেয়ার করবেন না করবেন না সেটা আপনাদের ব্যাপার। আর যারা অলি আউলিয়া বিরোধী তাদের কাছে অনুরোধ করবো, ভাই, গালিগালাজ করেন না, মন যদি না চায় আমাকে আনফ্রেন্ড করে দিবেন, কোনো দুঃখ নেই। এই বলে শেষ করলাম। আরেকদিন আরেকটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।